কোরআনের সাথে হৃদয়ের ঘনিষ্ঠ সম্পর্ক যত বাড়াবেন, জান্নাতের পথ তত আপনার জন্য সহজ আর সুগম হয়ে যাবে। এজন্য আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে তার নেতা বানাবে, অভিভাবক বানাবে, কোরআন দেখে দেখে নিজের জীবন সাজাবে, পরিচালনা করবে, কোরআনের গাইডলাইন ফলো করবে, কোরআন তাকে ডানেও নিবে না, বামেও নিবে না, টেনে টেনে সরাসরি ওই ব্যক্তিকে কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। কোরআন থেকে কথা শুনতে আপনাদের কোনো অসুবিধা নাই তো? কোরআন শুনবেন যত সওয়াব পাবেন তত, কোরআন শুনবেন যত ঈমান বাড়বে তত। কোরআনের সাথে হৃদয়ের ঘনিষ্ঠ সম্পর্ক যত বাড়াবেন, জান্নাতের পথ তত আপনার জন্য সহজ আর সুগম হয়ে যাবে। এজন্য আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে তার নেতা বানাবে, অভিভাবক বানাবে, কোরআন দেখে দেখে নিজের জীবন সাজাবে, পরিচালনা করবে, কোরআনের গাইডলাইন ফলো করবে, কোরআন তাকে ডানেও নিবে না, বামেও নিবে না, টেনে টেনে সরাসরি ওই ব্যক্তিকে কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। তাহলে কোরআনের সাথে থাকলে লাভ নাকি লস? জামিউস সগীরের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল। তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি জিনিস শিক্ষা দাও। এক নম্বরে হুব্বি নবীকুম, তোমার নবীর ভালোবাসা। দুই নম্বরে অহুব্বি আহলি বাইতি, তোমার নবীর আহলে বাইতের ভালোবাসা। তিন নম্বরে ওয়াকরাআতিল কুরআন, তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। ফাইন্না হামালাতাল কুরআনি ফি যিল্লিল্লাহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মাআ আনবিয়াইহি ওয়া আসফিয়াইহি। কেননা তুমি যদি তোমার সন্তানরে কোরআন শেখাও, আর কোরআনটা যদি একবার তার সিনার ভেতরে ঢুকে যায়, কিয়ামতের কঠিন ময়দানে রোজ মাহশারে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার সন্তানটি নবী এবং ওলিদের সাথে একত্রে আল্লাহর আরশের ছায়া তলে অবস্থান করবে।
ভাই, বেসটা একটু বাড়াই দিয়েন।
তাহলে কোরআন পড়লে মর্যাদা বাড়ে নাকি কমে? কম কম বাড়ে নাকি বেশি বেশি বাড়ে? আল্লাহর হাবিব বলেন, ইকরাউল কোরআন, বেশি বেশি কোরআন পড়ো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। কেননা কোরআন তার পাঠকের জন্য সুপারিশ করবে, আর কোরআন যার জন্য সুপারিশ করবে সে ব্যক্তি জান্নাতি হয়ে যাবে।
আবার বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব বললেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা। যে ব্যক্তি কোরআনে অভিজ্ঞতা অর্জন করবে, কোন বিষয়ে? ইলমি, কোরআনের নলেজ অ্যাচিভ করবে, কোরআনের ব্যাপারে সম্যক ধারণা রাখবে, কোরআনের বিশদ ব্যাখ্যা জ্ঞান যে জানবে, ওই ব্যক্তির হাসরটা সাধারণভাবে হবে না। জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকাল মউতের মতো দামি ফেরেশতার সাথে হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। ওসমানীনগর সিলেটের মুসলমানেরা জবাব দিবেন, ফেরেশতাদের কোনো গুনাহ আছে নাকি? জাহান্নামে যাওয়ার কোনো ভয় আছে? তার মানে বোঝা যায় ফেরেশতার সাথে যাদের হাসর হবে তারা বিনা হিসাবে বিনা আযাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।